সালামু আলাইকুম। ইউটিউব স্কুলে সবাইকে স্বাগত। এখানে ছোট বড় সবাই গণনা শিখতে পারবেন। তাই আর দেরি না করে আমরা সবাই গণনা শিখতে বসে যাই। আজকে শেখানো হবে 1 থেকে 50 পর্যন্ত। দাদি, দাদা, ছোট বাচ্চারাও বসতে পারবেন। লজ্জা নয়, জানতে চাই। 1 থেকে 50। 1, এটার নাম হলো 1। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1-এ 0 10। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2-এ 0 20 বা 20। 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 10-এ 30। 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 10-এ 40। 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 10-এ 50। বন্ধুরা, হয়ে গেল আমাদের স্কুলের কার্যক্রম। আজ এ পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।